বোলিংয়ে আর্শদীপ সিং ফাটাইয়া দিচ্ছে একেবারে, ব্যাটিংয়ে ওয়াশিংটন সুন্দর। কাকে আপনি এগিয়ে রাখবেন? এই জয়ে টিম ইন্ডিয়ার ঐতিহাসিক জয় বলবো, অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়াকে হারানো পাঁচ উইকেটে চারটিখানি কথা না। এই জয়ে আপনি কাকে এগিয়ে রাখবেন? কার অবদান বেশি, ওয়াশিংটন সুন্দর নাকি আর্শদীপ সিং? কমেন্টে আপনাদের মতামতটা দেখতে চাই আমি। টিম ইন্ডিয়ার জয়, কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া। যেই খেলাটা হলো আজকে, রানটা দেখে শুরুতে আমি আসলে একটু ঘাবড়ে গেছি, কারণ এত রান, একশো সাতাশি রানের টার্গেট, তাও আবার অস্ট্রেলিয়ার মাটিতে। কিন্তু টিম ইন্ডিয়া যেই খেলাটা দেখালো ভাই, এটার তাৎপর্য অনেক বেশি। কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়ার হোম গ্রাউন্ডে টিম ইন্ডিয়ার একশো সাতাশি রানের টার্গেট যে তারা করা, এবং সেই টার্গেট নয় বল হাতে রেখে টিম ইন্ডিয়া যেভাবে জিতলো, প্রশংসার দাবিদার, প্রশংসার দাবিদার। Congratulation team India. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম অস্ট্রেলিয়ার তিন নম্বর টি টোয়েন্টি ম্যাচ নিয়ে। প্রথম ম্যাচটা বৃষ্টির কারণে আসলে পরিত্যক্ত হয়েছিল। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া জয়লাভ করেছিল চার উইকেটে। আজকে অস্ট্রেলিয়ার চাইতে এক উইকেটে বেশি কিন্তু জয়লাভ করেছে টিম ইন্ডিয়া। দেখেন আজকের একাদশটা একটু ডিফারেন্ট। একাদশ থেকে সঞ্জুকে সরানো হয়েছে, তারপরে আপনার কুলদীপকে সরানো হয়েছে, তবে ও ইয়াকেও সরানো হয়েছে, কি নাম, গম্ভীরের প্রিয় ছাত্র, কি নাম, আরে হর্ষিত রানা। তো সেই জায়গাটায় যারা খেলছে, এই যে জিতেশ শর্মা বলেন কিংবা আপনার কাকে নেওয়া হইলো আবার মনে আসতে না, সংসারে মন নাই ভাই, আফসোস, খেলার মানে উত্তেজনায় মন নাই, এক কথায় বলতে গেলে সংসারে আসলে আমার মন নাই। যাই হোক, দেশের বাড়ি চলে যেতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। শুরু থেকে যদি বলি, অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা শুরুতেই আসলে মারমুখী ভূমিকা ট্রাই করছিল, বাট অল্প রানে তাদের যেই উইকেট পতন, ছয় রানে প্রথম উইকেট, তারপরে চোদ্দ রানে আপনার যে দ্বিতীয় উইকেট, সেইখানে আমি ভাবছিলাম যে হয়তো রানটা কিছুটা থমকে যাবে, কিন্তু সেই জায়গা থেকে টিম ডেভিডের যে ইনিংসটা ছিল আউটস্ট্যান্ডিং ইনিংস, এক কথায় অসাধারণ। মানে যে ধরনের শট সে খেলছে, কিছু কিছু ভালো বলে যেভাবে সে কানেক্ট করেছে ব্যাট, অসাধারণ ছিল। ট্রাভিস হেড ছয় বল থেকে চার রান, মিচ মার্শ চোদ্দ বল থেকে এগারো রান, তারপরে ওই যে জোশ ইংলিশ আপনার সাত বল থেকে এক রান। এই তিনটা উইকেট যখন আপনার আউট হয়ে যায় তখনই আসলে টিম ডেভিডের যে আক্রমণ, সেই আক্রমণটা সে আসলে চালায়। কারণ আট ওভারে দুই দুই ওভার তিন বলে চোদ্দ রান ছিল, দুই উইকেট। সেইখান থেকে যে পার্টনারশিপটা করলো ওই যে মিশেল মার্সের সাথে টিম ডেভিড, আপনার অসাধারণ একটা পার্টনারশিপ, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন রানের একটা পার্টনারশিপ। সেইখান থেকে টিম ডেভিডের সংগ্রহ আটত্রিশ বলে আপনার চুয়াত্তর রান, অসাধারণ খেলেছে এক কথায়। আপনি দেখেন একশত চৌরানব্বই স্ট্রাইক রেটে সে ব্যাট চালিয়েছে এবং আট বারের জন্য সে স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে, এবং পাঁচ বারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে কিন্তু সীমানার বাইরে। তো সেইখানটায় আসলে রানটা হয়ে গেছে, সেইখানটায় রানটা হয়ে গেছে। পরবর্তীতে এই যে মিচেল when আইসা প্রথম বলে ওই যে বরুণের পরপর দুই যেটা উইকেট ছিল অসাধারণ ছিল, আপনার একশো সরি একশো না তিয়াত্তর রানে তিন উইকেট, আবার তিয়াত্তর রানেই চতুর্থ উইকেট, এই যে নয় ওভারের সময় বরুণ চক্রবর্তীর যেই অসাধারণ ডেলিভারি ছিল আর কি। তো সেই জায়গাটাতে আসলে এক কথায় কি বলবো, টিম ইন্ডিয়া আমার কাছে মনে হচ্ছিল যে আপনার খুব ভালোভাবে ফিরে আসছে, খুব ভালোভাবে ফিরে আসছে। কিন্তু পরবর্তীতে ওই যে ওই যে মার্কাসের ব্যাটিং কিন্তু বাকি ছিল, তারপরে মেথু শর্টের ব্যাটিং বাকি ছিল, তারা কিন্তু আপনার সাপা মাইট দিছে। যেমন উনচল্লিশ বলে চৌষট্টি রান, আট বারের জন্য সীমানার বাইরে পাঠিয়েছে স্থলপথে, তারপরে আকাশপথে পাঠিয়েছে দুইবার, তারপর মিথু শর্ট আপনার পনেরো পনেরো বল থেকে ছাব্বিশ রান, দুইবারের জন্য স্থলপথ, একবারের জন্য আকাশপথ। সেই জায়গাটাতে আসলে রানটা চেক দিতে পারে নাই টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার বোলিং বিশ্লেষণ যদি আমি দেখি, আর্শদীপ সিং চার ওভারে পঁয়ত্রিশ রান করছে, আর্শদীপ পঁয়ত্রিশ রান করছে, পঁয়ত্রিশ রান দিছে, তিন উইকেট পাইছে। আর্শদীপ সিংকে আগের দুই ম্যাচে কেন খেলানো হলো না সেটি আমি আসলে বুঝি না। আর্শদীপ সিং কেন দলে জায়গা পাবে না, আমার এটা আসলে মাথায় আসে না। তারপরে জাসপ্রীত বুমরা চার ওভার ছাব্বিশ রান, ইকোনমিক বোলিং করেছে কিন্তু উইকেট পায় নাই। বরুণ চক্রবর্তী, যার কথা বলছিলাম, চার ওভারে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট। বরুণকে কিন্তু ওই যে সাফা মাইট দিছে, মাঝখান থেকে আবার উইকেট পাইছে, চাপা মাইট দিছে টিম ডেভিডে। আকসার প্যাটেল চার ওভারে পঁয়ত্রিশ, শিবম দুবে তিন ওভারে তেতাল্লিশ, সাফা মাইট যারে বলে একেবারে শিবম দুবে দিছে, এক উইকেট পাইছে। অভিষেক শর্মা এক ওভারে তেরো রান। একশো সাতাশি রানের টার্গেটটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে বিট করাটা এত মানে সহজ হবে না, এবং না হওয়ারই আসলে কথা। এশিয়ার অন্যান্য দল যাই এত দেখেনি, নাকানি চুবানি খাইয়া আসে, এর মধ্যে আবার প্রথম ম্যাচ টিম ইন্ডিয়া হাইরা গেছে, মানে টি টোয়েন্টি সেকেন্ড ম্যাচটা। তো সেই জায়গাটাতে টিম ইন্ডিয়াকে নিয়ে যে মানে বাজি ধরবো, বাজি মানে জুয়া না, মানে মেন্টালি যে বাজি ধরবো যে টিম ইন্ডিয়া জিতবে, সেই কন্ডিশনে আমি ছিলাম না, অন্তত আপনারা ছিলেন কিনা আমি জানি না, কিন্তু সেই আমার মানসিক অবস্থা পরিবর্তন হতে সময় লাগে না। কারণ অভিষেক শর্মা ষোলো বল থেকে পঁচিশ রান, দুবারের জন্য স্থলপথ, দুবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। শুভমন গিল কিন্তু ফর্মে ছিল না শুরু থেকে। আসলে শুভমন গিল টি টোয়েন্টিতে কতটা কার্যকর এটা নিয়ে প্রশ্ন উঠবে, প্রশ্ন অলরেডি উঠছে আমার কাছে মনে হয় যে বারো বল থেকে পনেরো রান, এর আগের ম্যাচও রান করতে পারে নাই, তারপর ওয়ানডে তো রান, শুভমন গিল অফ ফর্মে আছে। সূর্য কুমার অফ ফর্মে ছিল, কিন্তু আজকে কিন্তু ভালোই করেছে, খুব বেশি খারাপ করে নাই। এগারো বল থেকে চব্বিশ রান করছে, রানটা বেশি না কিন্তু আপনার ওই যে স্ট্রাইক রেটটা অনেক বেশি, কিন্তু এগারো বল থেকে চব্বিশ, একবারের জন্য স্থলপথ, দুবারের জন্য বিমান বিমান যোগে বল পাঠিয়েছে আকাশপথে। তারপরে তিলক ভার্মার ছাব্বিশ বলে উনত্রিশ রানটা একটু আমাকে মনে হচ্ছিল যে আয় হায় এত স্লো কেন খেলতেছে, রান তো অনেক বেশি রয়ে গেছে, কিন্তু তার স্লো খেলা কিংবা আকসার প্যাটেলের একটু স্লো খেলা, উইকেটের পতন, সব কিছু কিন্তু আপনার এই জায়গাটায় মেকআপ করে ফেলছে ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর ভাই যে ইনিংসটা খেলছে, রানের যে প্রেসার ছিল, উইকেট পরে যাওয়ার, বড় বড় উইকেটের তারকা প্লেয়ারগুলো আউট হয়ে যাওয়ার পরের যে প্রেসারটা ছিল, সেটা সুন্দরভাবে আসলে হ্যান্ডেল করছে আপনার ওয়াশিংটন সুন্দর। এক কথায় আউটস্ট্যান্ডিং, তেইশ বল থেকে উনপঞ্চাশ রান করেছে, অর্ধশত কোনো ম্যাটার করে না এখানে, দলকে জিতে দিছে সে আসলে। তেইশ বল থেকে উনপঞ্চাশ রান করেছে, তিনবারের জন্য স্থলপথ আর চারবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। অসাধারণ খেলেছে এক কথায় বলতে গেলে ওয়াশিংটন সুন্দর। তারপরে ওই যে জিতেশ শর্মা কিন্তু দলে জায়গা পেয়েছে অনেকদিন পরে, অনেকদিন ধরে দলে ছিল সে, দলে আসলে সুযোগ পাচ্ছিল না তাকে খেলানোর, আজকে খেলিয়েছে এবং সে কিন্তু তেরো বল থেকে বাইশ রান করেছে। দেখেন এই জায়গাটাতে মোমেন্টামটা টিম ইন্ডিয়া কিভাবে গ্রিপে আনছে। যখন আপনার পাঁচ উইকেট গেছে তখন যে একটা অবস্থায় ছিল আপনার একশত পঁয়তাল্লিশ চোদ্দ ওভার, চোদ্দ ওভার, সেখান থেকে যে মোমেন্টামটা ক্যারি করছে ওয়াশিংটন সুন্দর আর জিতেশ শর্মা, অসাধারণ, তেরো বলে বাইশ রান, এক কথায় আউটস্ট্যান্ডিং। এই জয়টা টিম ইন্ডিয়ার নেক্সট ম্যাচে আরো বেশি মনোবল বাড়াবে। এখন কিন্তু সিরিজে সমতা চলে আসছে এক এক, কিন্তু প্রথম ম্যাচ তো বৃষ্টির কারণে পরিত্যক্ত, এই তিনটা ম্যাচ হইলো, দুই দুই ম্যাচে কাউন্ট হবে, একটা তো পরিত্যক্ত। সুতরাং টিম ইন্ডিয়া এইভাবে যে কামব্যাক করবে অস্ট্রেলিয়ার মাটিতে, প্রশংসার দাবিদার, প্রশংসার দাবিদার। অসাধারণ খেলেছে ওয়াশিংটন সুন্দর, তবে man of the match Arshdeep সিংকে দিল, ওয়াশিংটন সুন্দরকে দেওয়া যেত, কারণ তেইশ বলে উনপঞ্চাশ রান ওয়াশিংটন সুন্দরের মারাত্মক, মারাত্মক এক কথায় বলতে গেলে।